আয়াতুল কুরসি আর শয়তানের শিক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজ আমরা কোরআনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে কথা বলবো, যে আয়াতকে বলা হয় কোরআনের শ্রেষ্ঠ আয়াত, আয়াতুল কুরসি। এই আয়াতের সঙ্গে জড়িয়ে আছে একটি বাস্তব ও শিক্ষণীয় ঘটনা, যেখানে শয়তান নিজেই আয়াতুল কুরসির শক্তি স্বীকার করেছে। এই ঘটনা শুধু একটি গল্প নয়, বরং আমাদের ঈমান, আমল ও দৈনন্দিন জীবনের জন্য এক বিশাল শিক্ষা। আয়াতুল কুরসি হল সূরা আল বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলার একত্ব, ক্ষমতা, জ্ঞান, হেফাজত, মালিকানা সবকিছু এত সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত হল আয়াতুল কুরসি। এই আয়াতে আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, তিনি কখনো ঘুমান না, তিনি সব কিছুর হেফাজতকারী, আসমান ও জমিনের মালিক। এই ঘটনাটি বর্ণিত হয়েছে সহি বুখারিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জাকাতের মাল পাহারা দেওয়ার দায়িত্ব দেন। রাতে পাহারা দেওয়ার সময় এক ব্যক্তি এসে জাকাতের খাদ্য চুরি করতে শুরু করে। আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরে ফেলেন। লোকটি বলে, আমি খুব গরিব, আমার পরিবার অনাহারে আছে। দয়া করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দেন। পরদিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, গতরাতে তোমার বন্দি কি করল? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সব বললেন। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে মিথ্যাবাদী, সে আবার আসবে। দ্বিতীয় রাত আবার একই ঘটনা, আবার দয়ার কারণে ছেড়ে দেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, সে মিথ্যাবাদী, আবার আসবে। তৃতীয় রাত এইবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠোর হলেন। লোকটি বলল, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে এমন একটি কথা শিখিয়ে দেব যা তোমার উপকারে আসবে। লোকটি বলল, তুমি যখন ঘুমাতে যাবে তখন আয়াতুল কুরসি পড়বে, তাহলে আল্লাহর পক্ষ থেকে একজন পাহারাদার থাকবে এবং সকাল পর্যন্ত কোনো শয়তান তোমার কাছে আসতে পারবে না। এই কথা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দেন। সকালে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব বললে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে তোমাকে সত্য কথা বলেছে, যদিও সে নিজে চরম মিথ্যাবাদী। তুমি কি জানো সে কে ছিল? সে ছিল শয়তান। এই ঘটনা থেকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই।
এক, আয়াতুল কুরসির শক্তি। শয়তান নিজেই স্বীকার করেছে যে এই আয়াত তাকে দূরে রাখে। যেখানে শয়তান পালায়, সেখানে আমাদের কতটা নিরাপত্তা থাকবে ভাবুন। দুই, আমলের গুরুত্ব। শুধু জানা নয়, নিয়মিত পড়াই আসল। ঘুমের আগে আয়াতুল কুরসি পড়া একটি ছোট আমল, কিন্তু এর সওয়াব ও হেফাজত অনেক বড়। তিন, শয়তান কখনো সত্যও বলে, কিন্তু তার উদ্দেশ্য সবসময় ধোকা দেওয়া। তাই আমাদের যাচাই করতে হবে কোরআন ও সুন্নাহর আলোকে। আয়াতুল কুরসি কখন পড়ব? ঘুমানোর আগে, ফরজ নামাজের পর, ঘর থেকে বের হওয়ার সময়, ভয়, দুশ্চিন্তা বা অস্থিরতায়, সন্তানদের উপর ফুঁ দিয়ে। এই আয়াত আমাদের জীবনকে নিরাপত্তার চাদরে ঢেকে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প আমাদের শেখায়, আমাদের আসল শক্তি আমাদের ঈমানে, কোরআনে এবং আল্লাহর উপর ভরসায়। আজ থেকেই সিদ্ধান্ত নিন, ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়া কখনো বাদ দেবেন না। নিজে পড়বেন, পরিবারকেও শেখাবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কোরআনের উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।